jewel math BD চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অষ্টম শ্রেণীর ষষ্ঠ গণিত অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা হলো, রফিকের পিতা এবং রফিকের 5 বছর পূর্বে বয়সের অনুপাত ছিল 10:4 এবং 5 বছর পরে রফিকের পিতা ও রফিকের বয়সের অনুপাত হবে 2:1। প্রদত্ত তথ্যের আলোকে দুইটি সমীকরণ গঠন করো। তো মনে করি পিতার বর্তমান বয়স x বছর, পুত্রের বর্তমান বয়স y বছর, এটা আমরা ধরে নিলাম। এখন 5 বছর পূর্বে পিতার বয়স ছিল x - 5 বছর, 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল y - 5 বছর। যেহেতু 5 বছর আগের বয়স, এজন্য বর্তমান বয়স থেকে 5 বছর বিয়োগ, এবং 5 বছর পর পিতার বয়স হবে x + 5 বছর, 5 বছর পর পুত্রের বয়স হবে y + 5 বছর। এখানে যেহেতু 5 বছর পরের বয়স, এজন্য বর্তমান বয়সের সাথে 5 বছর যোগ। প্রশ্ন মতে x - 5 = y - 5 সমান 10:4। এটা প্রশ্নে বলা আছে 5 বছর পূর্বে বয়সের অনুপাত ছিল 10:4। তো 5 বছর পূর্বে পিতার বয়স ছিল x - 5, পুত্রের বয়স ছিল y - 5 সমান প্রশ্নে যে অনুপাতটা দেওয়া আছে 10:4, আমরা 10:4 বসালাম। অনুপাত একটি ভগ্নাংশ, অনুপাতের দুইটা অংশ, একটা হলো পূর্ব রাশি আর একটা হলো উত্তর রাশি। তো যদি আমরা ভগ্নাংশ আকারে সাজাই তাহলে পূর্ব রাশি বাই উত্তর রাশি। তো এখন আমরা ভগ্নাংশ আকারে সাজাইলাম। এরপরে 10 এবং 4 দুইটাই জোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করলে উপর হবে 5, নিচে হবে 2। এখন আমরা বজ্রগুণ বা আর গুণ বা ক্রস গুণ, তো যদি আমরা আর গুণ করি আর আরই গুণ করি, 2 দ্বারা এক্সকে গুণ করলে টোয়াইজ এক্স, 2 দ্বারা -5কে গুণ করলে -10, 5 দ্বারা ওয়াইকে গুণ করলে 5y, 5 দ্বারা -25 5কে গুণ করলে -25। এখন এক্স আমরা বাম পাশে রাখবো এক্স ওয়াই এবং সংখ্যাগুলি ডান পাশে নিয়ে যাব। টোয়াইজ এক্স বাম পাশে আছে, আমরা রাখলাম টোয়াইজ এক্স, 5 ওয়াইটা ডান পাশে, এখান থেকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল। এরপরে সমান দিলাম সমান -25, -25 রাখলাম, -10, এটা ডান পাশে যাওয়ার জন্য প্লাস হয়ে গেল। যোগ বিয়োগ করলে এখানে রেজাল্ট হবে -15, সমীকরণ নাম্বার 1।
আবার x plus 5 is to y plus 5 সমান 2:1। প্রশ্নে বলা আছে 5 বছর পরে রফিকের পিতা ও রফিকের বয়সের অনুপাত হবে 2:1। তো 5 বছর পরে এজন্য x plus 5 is to y plus 5, প্রশ্নে অনুপাতটা বলা আছে 2:1। এখন একই নিয়ম, অনুপাতকে যেহেতু ভগ্নাংশ আকারে সাজানো যায়, এখন এই অনুপাতটাকে আমরা ভগ্নাংশ আকারে সাজাইলাম, পূর্ব রাশি বা উত্তর রাশি, তার মানে প্রথমটা উপরে দ্বিতীয়টা নিচে। এখন আর গুণ 1 দ্বারা যদি আমরা x plus 5কে গুণ করি তাহলে x plus 5 সমান 2 দ্বারা গুণ করলে twice y plus 10। এখন এক্স ওয়াই থাকবে বাম পাশে, সংখ্যা নেব ডান পাশে। তো বাম পাশে এক্স আছে, আমরা এক্স রাখলাম, টোয়াইজ ওয়াই ডান পাশে, এটাকে বাম পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। এরপরে সমান, সমানের পরে ডান পাশে 10 আছে, আমরা 10 লিখলাম, প্লাস 5 বাম পাশে আছে, এটা ডান পাশে যাওয়ার জন্য মাইনাস হয়ে গেল। 10 থেকে 5 বিয়োগ করলে থাকবে 5। সমীকরণ নম্বর 2। ক নম্বর প্রশ্ন শেষ। এখান থেকে আমরা দুইটা সমীকরণ তৈরি করলাম। এখন খ নম্বর উদ্দীপকটা আমরা রাখলাম। খ নম্বর প্রশ্নটা হলো প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে তাদের দুইজনের বর্তমান বয়স নির্ণয় করো। তো ক থেকে প্রাপ্ত বা ক হতে আমরা পাই 1 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ। এখন প্রতিস্থাপনটা কি? প্রতিস্থাপনটা হলো একটার পরিবর্তে অন্যটা স্থাপন করা। তো প্রতিস্থাপন আমরা 6.1 করেছি। এখানে 1 2 দুইটা সমীকরণের যে কোনো একটা সমীকরণ থেকে x অথবা y এর মান বের করে আমরা 3 নম্বর সমীকরণ দেব। তো এখানে আমরা 2 নং থেকে পাই x সমান ডান পাশে আছে 5, লিখলাম 5, টোয়াইজ ওয়াই বাম পাশে মাইনাস, ডান পাশে গেল হয়ে গেল প্লাস। এখানে আমরা x এর একটা সমীকরণ তৈরি করলাম, সমীকরণ নম্বর 3। এখন এই সমীকরণটা আমরা পেলাম 2 নম্বর সমীকরণ থেকে। এখন এই x এর পরিবর্তে x এর এই মানটা বসাবো আমরা 1 নম্বর সমীকরণে। x এর মান 1 নংয়ে বসিয়ে পাই 1 নম্বর সমীকরণ টোয়াইজ ওয়াই মাইনাস 5y সমান মাইনাস 15 লিখলাম। এখন এই 2 লিখলাম, এই 2 x এর পরিবর্তে x এর এই মানটা 5 প্লাস টোয়াইজ ওয়াই, এরপরে মাইনাস 5y সমান মাইনাস 15, 2 দ্বারা এটাকে গুণ করা বোঝায়, 2 দ্বারা গুণ করলে 10 প্লাস 4y minus 5y সমান মাইনাস 15। এখন 4y minus 5y এটা যোগ বিয়োগ করলে থাকবে মাইনাস ওয়াই, এই 10 ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 15 মাইনাস 10 যোগ করলে হবে মাইনাস 25, উভয় পক্ষ থেকে মাইনাস কাটা, অতএব ওয়াই এর মান হবে 25। এখন ওয়াই এর মান আমরা 3 নং সমীকরণে বসাবো। ওয়াই এর মান 3 নংয়ে বসিয়ে পাই 3 নম্বর সমীকরণ x সমান 5 প্লাস টোয়াইজ ওয়াই, এই ওয়াই এর পরিবর্তে আমরা 25 বসিয়ে দেব।
এক নম্বর সমীকরণ, এখন 2y, Y এর পরিবর্তে আমরা বসাইলাম ওয়াই এর মান 25, 2 দ্বারা গুণ করলে 50, 50 5 যোগ করলে হবে 55, এক্স এর মান পেলাম আমরা 55। তো আমরা ধরছিলাম এক্স পিতার বয়স, অতএব পিতার বর্তমান বয়স হবে 55 বছর, পুত্রের বর্তমান বয়স হবে 25 বছর। এরপরে গ নম্বর প্রশ্ন, ক হতে প্রাপ্ত সমীকরণ দ্বয় লেখের সাহায্যে সমাধান করে ক্ষয়ের উত্তরের সত্যতা যাচাই করো। এখন লেখচিত্র থেকে আমরা সমাধান করব। ক হতে এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ। এখন এক নম্বর সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর একটা সমীকরণ বের করব। তো এক নং হতে পাই twice x minus 5y সমান -15। এখানে আমরা টোয়াইজ এক্সটা বাম পাশে রাখলাম, ফাইভ ওয়াইটা ডান পাশে নিয়ে গেলাম, প্লাস হয়ে গেল -15 -15। এক্স এর মান বের করব, 2 এবং এক্স গুণাকারে আছে, একটার মান বের করব আর একটা নিচে ভাগ হয়ে যাবে। এক্স এর মান বের করব, 2 নিচে ভাগ হয়ে যাবে। এখন এইখানে ওয়াই এর পরিবর্তে আমি যদি একটা সংখ্যা বসাই তাহলে যে রেজাল্ট আসবে সেটা হবে এক্স এর মান। তো ওয়াই এর পরিবর্তে আমি এভাবে বিভিন্ন সংখ্যা বসাবো, এজন্য আমরা লিখছি ওয়াই এর বিভিন্ন মানের জন্য এক্স এর মান বের করে নিচের ছকটি তৈরি করি। তো দেখি ছকটি কিরকম, এক্স ওয়াই। এখন আমরা ওয়াই এর পরিবর্তে যদি 5 বসাই, 5 5 25, 25 থেকে বিয়োগ হবে 15, থাকবে 10, 2 দ্বারা 10কে ভাগ করলে হবে 5। তো এক্স এর মান 5 হলে ওয়াই এর মানটাও 5। এখন যদি আমরা ওয়াই এর পরিবর্তে 10 বসাই, 5 10কে 50, 50 থেকে ওয়াই এর পরিবর্তে যদি আমরা 7 বসাই, 5 7 35, 35 থেকে 15 বিয়োগ করলে থাকবে 20, 10 2 দ্বারা 20কে ভাগ করলে হবে 10। এরপরে ওয়াই এর পরিবর্তে যদি আমরা বসাই 25, তো 25 বসাইয়ে যদি আমরা গুণ করি 5 দ্বারা, 5 25 125, সেখান থেকে 15 যদি বাদ দেই বিয়োগ করি তাহলে থাকবে 110, 2 দ্বারা ভাগ করলে হবে 55। এরপরে 2 নম্বর সমীকরণ থেকে 2 নং থেকে পাই এক্স সমান -2y, ডান পাশে গেল প্লাস হয়ে গেল, এরপরে ডান পাশে +5 +5 রয়ে গেল। এখন ওয়াই এর বিভিন্ন মানের জন্য এক্স এর মান বের করে নিচের ছকটি তৈরি করি। এবারে ছক, ওয়াই এর পরিবর্তে যদি আমরা এখানে 5 বসাই তাহলে এক্স এর মান হয় 15, ওয়াই এর পরিবর্তে 10 বসাইলে এক্স এর মান হয় 25, ওয়াই এর পরিবর্তে 25 বসাইলে এক্স এর মান হয় 55। তো যেহেতু আমাদের দুইটা ছকের মধ্যে 55/25 আছে, একই রেজাল্ট আছে, অতএব এটাই আমাদের রেজাল্ট। গ্রাফ না করেও আমরা রেজাল্ট বলে দিতে পারি যদি দুইটা ছকের মধ্যে একই মান আসে। তো এখন আমাদের সমীকরণের কাজ শেষ, এখন আমরা গ্রাফের কাজ করব।
তো ছক দুইটা আমরা এখানে রাখলাম গ্রাফটা আঁকার সুবিধার জন্য। এখন আমরা গ্রাফে মানগুলি বসাবো। তো গ্রাফে আমরা এই নিলাম এক্স অক্ষ, এই নিলাম ওয়াই অক্ষ, এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ, যথাক্রমে এক্স অক্ষ, ওয়াই অক্ষ ও মূল বিন্দু। এখন আমরা এক নং সমীকরণ থেকে যে মানগুলি পেয়েছি এক নং সমীকরণের স্থানাঙ্কগুলি আমরা বসাবো। তো সাথে বর্ণনাটাও আমরা বলে দেই। এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এই স্থানাঙ্কগুলি 5 5, তারপরে 10 7, 55, 25। বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে যোগ করি এবং উভয় দিকে বর্ধিত করে একটি সরলরেখা পাই, যা এক নং সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখা। আবার একইভাবে এই মানগুলি ছক কাগজে স্থাপন করে যোগ করি এবং উভয় দিকে বর্ধিত করে একটি সরলরেখা পাই, যা দুই নং সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখা। লেখচিত্র থেকে দেখা যায় যে সরলরেখা দুটি পরস্পর 55 25 বিন্দুতে ছেদ করে। এখানে বিন্দুতে লিখলে ভালো হয়, আমি লিখি নাই ভুলে, তোমরা লিখে নেবে। অতএব নির্ণয় সমাধান হবে এক্স ওয়াই সমান 55 25। অতএব খ থেকে প্রাপ্ত উত্তরের সত্যতা যাচাই করা হলো। এখন আমরা একটু মানগুলি গ্রাফে বসাই। এই হলো শূন্য বিন্দু। প্রথম এক্স এর মান 5, ওয়াই এর মান 5। এখান থেকে আমরা 5 ঘর যাব ডান দিকে এই লাল দাগ পর্যন্ত। এখান থেকে ওয়াই এর মান +5, এজন্য উপরে 5 ঘর। পরে 10 7, এখান থেকে আমরা 10 ঘর, এই লাল দাগ 5, এই লাল দাগ 10, এরপরে উপরে 7, এই 5 6 7, এরপরে 55 25, এই আসলাম আমরা 55, এই উপরে 25। এইভাবে আমরা দ্বিতীয় মানগুলি বসাইলাম। বসানোর পরে আমরা যোগ করে উভয় দিকে বর্ধিত করলাম। উভয় দিকে বলতে আমরা এদিকে বর্ধিত করি নাই, এদিকে শুধু বর্ধিত করেছি। এই সরলরেখা দুটি যে বিন্দুতে ছেদ করবে সেটাই হবে রেজাল্ট। তো এই সরলরেখা দুটি 55 25 এই বিন্দুতে ছেদ করে, অতএব এটাই আমাদের রেজাল্ট। পরবর্তী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ক। প্রশ্নে যেভাবে দেওয়া আছে আমরা সেভাবেই লিখলাম। সংক্ষিপ্ত প্রশ্ন ক, এক নম্বর প্রশ্নটা হলো পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো। পিথাগোরাসের উপপাদ্যটা কি? একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টি সমান। এটা হলো পিথাগোরাসের মূল উপপাদ্য। দুই নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের একটি বাহু ও অতিভুজের অনুপাত 5:13 হলে অপর বাহু কত?
এখন আমরা অপর বাহুটা বের করব। মনে করি সমকোণী ত্রিভুজের এক বাহু বা লম্ব 5 সেন্টিমিটার এবং অতিভুজ 13 সেন্টিমিটার। দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদের অপর বাহুর মান বের করতে হবে। তো পিথাগোরাসের উপপাদ্যের এটা সূত্র, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখন আমাদের বের করতে হবে ভূমি, যেহেতু আমাদের লম্ব এবং অতিভুজ দেওয়া আছে। এখন সাইড চেঞ্জ করে আমরা ভূমির মানটা বের করব। তো এখন ভূমিটা যদি আমরা বের করতে চাই, লম্বটাকে এই পাশে দিয়ে দিলে মাইনাস হয়ে যাবে, অতএব ভূমি সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, অথবা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে এইটা সমান হলো এটা, আবার এটা সমান হতে হবে এটা, যেহেতু দুইটাই সমান। তো আমরা একটু কম করছি, যদি ডিটেলস বুঝতে চাও তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার তারপরে সমান অতিভুজ স্কোয়ার। আমরা ভূমি বের করতে চাই, লম্বটা মাইনাস করে দিলাম। এখন আমরা মান বসাইলাম, অতিভুজের মান 13, তার উপরে স্কোয়ার মাইনাস লম্ব 5, তার উপরে স্কোয়ার, 13 13 169, 5 5 25, বিয়োগ করলে হবে 144। এখন এই 144 হলো ভূমি স্কোয়ারের মান, আমার তো স্কোয়ার দরকার নেই, আমার শুধু ভূমির মান দরকার। তো এখানে স্কোয়ার উঠে যাবে, এই পাশে রুট আসবে। যদি আমরা 144-এ রুট করি তাহলে হবে 12, বা ভূমি সমান রুট ওভার 144, রুট করলে হবে 12, ভূমি 12 সেন্টিমিটার। এরপরে 3 নম্বর প্রশ্ন, কোন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের এমনভাবে অনুপাত লিখো যা দ্বারা একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। তো কোনো ত্রিভুজের তিন বাহুর অনুপাত 3 4 5 হলে একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। কারণ এখানে আমরা যদি ধরে নেই 3 লম্ব 4 ভূমি, তো 3 স্কোয়ার হবে 9, 4 স্কোয়ার 16, 16 9 যোগ করলে হবে 25। আর অতিভুজটাকে যদি আমরা ধরি 5, তো 5 স্কোয়ারে 25, তো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই দুইটার যোগ স্কোয়ার করে যোগ করলে হবে 25, এটার স্কোয়ার করলে হবে 25। অতএব একটা সমকোণী ত্রিভুজ আঁকা যায়, যেটা এই অনুপাত পিথাগোরাসের উপপাদ্য সমর্থন করে। দেখি পরবর্তী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ক, প্রশ্ন নম্বর 4, এবিসি ত্রিভুজের এবি স্কোয়ার সমান BC square plus C square হলে কোন কোণটি সমকোণ হবে? এবিসি সমকোণী ত্রিভুজের অতিভুজ এবি, লম্ব এসি, ভূমি বিসি। যেহেতু এবি স্কোয়ার, অতএব এবি অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো যেহেতু এবি স্কোয়ার, অতএব এবিডি হবে লম্ব। আমরা একটা চিত্রের আঁকলাম, চিত্র দ্বারা আমরা সংক্ষেপে বুঝতে পারবো। আমরা জানি সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তো এখানে সমকোণ হলো এইটা সি কোণ, সি কোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে অতিভুজের বিপরীত কোণ সমকোণ, তো এই জন্য এসিবি কোণ, এসিবি কোণ এই কোণটি হবে সমকোণ বা এসিবি কোণ কোণটি সমকোণ। পরবর্তী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন খ। প্রশ্ন 1, আয়ত ও আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্য কোথায়? যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। আয়তের চারটি কোণ সমকোণ, আয়তের সীমাবদ্ধ ক্ষেত্রকে আয়তক্ষেত্র বলে। এরপরে আমরা একটা আয়তক্ষেত্র এঁকে দেখালাম। পরবর্তী প্রশ্ন, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লিখো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব, অথবা সংক্ষেপে লিখতে পারো লম্ব দূরত্ব। তো লম্ব দূরত্ব লিখলে কথাটা একটু অস্পষ্ট থেকে যায়, সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব এটা লিখলেই ভালো হয়, এজন্য আমি ডিটেলস লিখলাম। 3 নম্বর প্রশ্ন, ঘনক ও ঘনবস্তুর মধ্যে পার্থক্য কোথায়? তো ঘনবস্তু তিন জোড়া সমান্তরাল আয়তাকার সমতল বা পৃষ্ঠ দ্বারা আবদ্ধ ঘনবস্তুকে আয়তাকার ঘনবস্তু বলে। তো আসলে ঘনবস্তুটা কি? তিন জোড়া সমান্তরাল আয়তাকার পৃষ্ঠ দ্বারা আবদ্ধ ক্ষেত্রটাই হলো ঘনবস্তু। আর ঘনবস্তুটাকে আমরা আয়তাকার বললাম কি জন্য? যেহেতু এটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান নয়, এজন্য এটাকে আমরা আয়তাকার ঘনবস্তু বললাম। আর ঘনক যেটা, সেটা হবে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা সমান হলে একে ঘনক বলে। আয়তাকার ঘনবস্তুর যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয় তখন আর আয়তাকার থাকবে না, তখন সেটা হয়ে যাবে ঘনক। তো আসলে ঘনবস্তু এবং ঘনকের মূল পার্থক্যটা এখানে, যে ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান নয়, ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। অতএব ঘনক ও ঘনবস্তুর পার্থক্য হলো ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান নয়, অপরদিকে ঘনকের দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা সমান। পরবর্তী প্রশ্ন, একটি সমকেন্দ্রিক বেলুনের ব্যাসার্ধ 3.75 সেন্টিমিটার ও উচ্চতা 11.50 সেন্টিমিটার। বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো ভূমির ব্যাসার্ধটাকে যদি আমরা ধরি আর এবং উচ্চতাটাকে যদি ধরি আমরা এইচ, তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে বেলুনের ব্যাসার্ধ আর ইকুয়াল টু 3.75 সেন্টিমিটার এবং উচ্চতা এইচ ইকুয়াল টু 11.50 সেন্টিমিটার। এখন সমগ্র তলের ক্ষেত্রফল, এটা সূত্র twice pi r r plus h, এই টু বসাইলাম টু, পাই এর মান এটা কনস্ট্যান্ট মান, স্থির মান 3.1416, এটা মুখস্থ রাখতে হবে। আর এর মান আমরা এই লিখলাম 3.75, এরপরে ব্র্যাকেট আর প্লাস এইচ, আর এর মান এবং এইচ এর মান যোগ আকারে লিখলাম। এখন এই দুটো যোগ করে সবগুলি গুণ। তো আমরা প্রথমে এই তিনটে সংখ্যা গুণ করলাম, 23.562 ইন্টু এই দুটো যোগ করলে 15.25, এরপরে গুণ করলে হবে 359.32 বর্গ সেন্টিমিটার।
পরবর্তী প্রশ্ন, একটি চতুর্ভুজ আঁকতে কমপক্ষে কয়টি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন? তো অ্যান্সারটা হবে একটি চতুর্ভুজ আঁকতে কমপক্ষে 5টি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন। 6 নম্বর প্রশ্ন, যে কোনো সরলরেখা একটি বৃত্তকে সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? যে কোনো সরলরেখা, একটা সরলরেখা একটা বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করতে পারে। পরবর্তী প্রশ্ন, একটি চাকার ব্যাস 34 সেন্টিমিটার হলে চাকাটি একবার ঘুরলে কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? তো চাকার ব্যাসার্ধ 34 সেন্টিমিটার দেওয়া আছে, চাকার ব্যাসার্ধ, এটাকে আমরা আর দ্বারা, ব্যাসার্ধটাকে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়, আর ইকুয়াল টু 34 সেন্টিমিটার, পরিধি টোয়াইস পাই আর। এখন এখানে 2 আমরা বসাইলাম 2, পাই এর মান 3.1416, আর এর মান 34, এগুলোর গুণফল হবে 213.63 সেন্টিমিটার। এটি হলো চাকার পরিধি। চাকাটি যদি একবার ঘোরে তাহলে সে তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করে। তো প্রশ্নটা হলো চাকাটি একবার ঘুরলে কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? অতএব চাকাটি একবার ঘুরলে 213.63 সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে। পরবর্তী প্রশ্ন, কোনো বর্গের পরিসীমা 12 সেন্টিমিটার এবং আয়তের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, এটা হলো আমাদের উদ্দীপক। ক নম্বর প্রশ্নটা হলো চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা লিখো। ঘুড়ির সংজ্ঞা, যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু সমান তাকে ঘুড়ি বলে। আমরা একটা ঘুড়ির চিত্র আঁকলাম এবং নিচে লিখে দিলাম যে চিত্রটা ঘুড়ির। খ নম্বর প্রশ্ন, কোন বর্গের পরিসীমা উদ্দীপকটা আমরা লিখলাম। খ নম্বর প্রশ্নটা হলো অঙ্কনের বিবরণ সহ উদ্দীপকের আলোকে বর্গটি আঁকো। তো পরিসীমা দেওয়া আছে বর্গের 12 সেন্টিমিটার এবং আয়তের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার। এখন আমার আঁকতে হবে বর্গ। বর্গের পরিসীমা 12, পরিসীমা মানে চার বাহুর দৈর্ঘ্যের যোগফল। আমরা জানি বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহুই সমান, তো আমরা যদি পরিসীমাটাকে 4 দ্বারা ভাগ করি তাহলে এক বাহুর দৈর্ঘ্য পাবো। তো পি এটা হলো 12 সেন্টিমিটার, এই 12 সেন্টিমিটারকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, এই 6 এই পাশে 6, এই 6 সেন্টিমিটারকে আবার সমদ্বিখণ্ডিত করলাম, তাহলে এক অংশ হবে 3 সেন্টিমিটার, অথবা এই এক অংশটা হলো 4 ভাগের 1 ভাগ।
আমরা অঙ্কনের বিবরণটা আগে একটু দেখে নেই। আগে চিত্রটা আঁকার পরে তারপর অঙ্কনের বিবরণ। আমি অঙ্কনের বিবরণটা আগে লিখেছি, চিত্রটা পরে দিয়েছি আমার পেজে ধরানোর সুবিধার্থে। তোমরা চিত্রটা আগে এঁকে তারপরে বর্ণনাটা লিখবে। আমরা আগে চিত্রটা একটু দেখে নেই। তো আমরা এখান থেকে পেলাম যে বর্গের এক বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। এখন একটা বর্গ আঁকতে হবে। তো প্রথমে আমরা বি একটি সরলরেখা নিলাম, এরপরে বি বিন্দুতে একটা লম্ব আঁকলাম বিএফ। লম্ব কিভাবে আঁকে সেটা তোমরা নিশ্চয়ই জানো। বি কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, এরপরে কাঁটাটা এখানে রেখে এই একটা বৃত্তচাপ আঁকি, আবার এখানে কাঁটাটা রেখে এই একটা বৃত্তচাপ আঁকলাম। একই ব্যাসার্ধ নিয়ে কাঁটাটি এখানে রেখে এই একটা বৃত্তচাপ, কাঁটাটি এখানে রেখে এই একটি বৃত্তচাপ, এই বিন্দুটা এবং এই বি বিন্দুটা এই দুটো যোগ করে উপরে বাড়াইয়ে দিলাম। এই হলো লম্ব। এখন বি থেকে আমরা এর সমান করে 3 সেন্টিমিটার, এই 3 সেন্টিমিটার আমরা এখান থেকে কেটে নিব। এরপরে এখান থেকে 3 সেন্টিমিটার একটা বৃত্তচাপ, আবার এখান থেকে একটা বৃত্তচাপ। তো এরপরে প্রথমে আমরা বি থেকে বিকে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি কেটে নেব। তারপরে এই বিন্দু দুটো যদি আমরা যোগ করে দিই তাহলেই আমাদের বর্গক্ষেত্র হয়ে যাবে। দেয়া আছে বর্গের পরিসীমা 12 সেন্টিমিটার এবং এক বাহুর দৈর্ঘ্য এ সমান 3 সেন্টিমিটার। এই এক বাহুর দৈর্ঘ্যটা আমরা 4 দ্বারা ভাগ করে পেলাম। যেহেতু পরিসীমা 12, পরিসীমা মানে তার 4 বাহুর দৈর্ঘ্যের যোগফল, চারটা বাহুই যেহেতু সমান, তো 4 দ্বারা ভাগ করলে 4 ভাগের এক ভাগ হবে এক বাহুর দৈর্ঘ্য, 4 দ্বারা ভাগ করলে হবে 3। আর এক বাহুর দৈর্ঘ্যটাকে আমরা ধরে নিলাম এ, এজন্য আমরা লিখলাম দৈর্ঘ্য এ সমান 3 সেন্টিমিটার। অঙ্কনের বিবরণ, যে কোনো রাশি বি থেকে বিসি ইকুয়াল টু এ নেই, বি থেকে বিসি সমান এ নিলাম। বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি, এই বি বিন্দুতে আমরা এই বিএফ লম্ব আঁকলাম। বিএফ থেকে বিএ সমান এ নেই, বিএ থেকে বি থেকে আমরা বিএ সমান এ নিলাম, মানে এর সমান করে কেটে নিলাম। এ ও সি কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে এবি সি কোণের অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি, চাপ দেওয়া পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এডি ও সিডি যোগ করি, তাহলেই এবিসিডি উদ্দিষ্ট বর্গ। পরবর্তী প্রশ্ন, এই হলো আমাদের উদ্দীপক। গ নম্বর প্রশ্ন, খতে অঙ্কিত বর্গের কর্ণকে উদ্দীপকের আয়তের কর্ণ ধরে আয়তটি আঁকো। এখন খতে অঙ্কিত বর্গের কর্ণকে, তো বর্গের কর্ণ কত সেটা আমরা জানি না, আমরা বর্গের এক বাহুর দৈর্ঘ্য জানি। তো বর্গের কর্ণের নির্ণয় সূত্রটা হলো √2 এ, এ মানে এক বাহুর দৈর্ঘ্য। তো খ হতে বর্গের এক বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, অতএব বর্গের কর্ণ রুট টু এ তার মানে রুট টু ইন্টু থ্রি, আমরা থ্রিটা আগে লিখলাম, থ্রি রুট টু, থ্রি এবং রুট টু ক্যালকুলেটারে যদি আমরা মান বের করি তাহলে 1.18 সেন্টিমিটার এবং আয়তের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার। এখন আমরা আয়তটি আঁকব। অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি এই হতে বি এর সমান করে এ বি অংশ কেটে নেই। যে কোনো রশ্মি এই হতে এই হতে বি এর সমান করে এ বি কেটে নিলাম। এ বিন্দুতে এ বি এর উপর এফ লম্ব আঁকি। এবার বি কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে, তার মানে কর্ণের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এটাকে ডি বিন্দুতে কাটলাম, তার মানে এটা হলো আমাদের কর্ণ। বি কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপটি এফ কে ডি বিন্দুতে ছেদ করে। এখন এ ও ডি কে কেন্দ্র করে এ কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ এবং ডি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ। এরপরে আমরা এখন সিডি এবং বিসি যোগ করব। সিডি ও বিসি যদি আমরা যোগ করি তাহলে এবিসিডি উদ্দিষ্ট আয়ত। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।